আমি কি মদ বিড়ি সিগারেট গেঁজা ফেঁজা খাই যাকে বলো তো, যে টাকাগুলো তো উড়িয়ে দেবো, নাকি জুয়া খেলি তাই যে?
হাতটা মালিশ করে দাও। টেপো দেবো না আমি, কোথায় পাবো?
না ঠিক আছে ঠিক আছে, বলছি শোনো, আমাকে দাও, দাও না দাও না।
দাও, তবু আমি ভাবনা চিন্তা করি। আমার ব্যাগ, তুমি কি ভাবছো ব্যাগটা নিয়ে আমি শুয়ে থাকবো? তুমি কোন মেয়েকে কি কিনে দেবে না দেবে আমি কি জেনে বসে আছি? বিশ্বাস নেই। এই
না এইটা তুমি ডাউটটা ঠিক করেছো, কারণ মানে হতেই পারে, বলা যাবে না এটা।
দেখাচ্ছ তো কি হয়েছে গো?
বলছি শোনো না,
কি
তোমার কাছে এত টাকা কোথা থেকে এলো?
অত কল্পনা আমি দিতে পারবো না, কোথা থেকে আসছে না আসছে।
ও আজকে ছাব্বিশ তারিখ, তুমি ইউটিউবের পেমেন্ট পেয়েছো।
তুমি তো বাড়ি আসার কথা না, তুমি তো ক্লাবে ছিলে। তোমার মনে আছে সে ছাব্বিশ তারিখ?
হ্যাঁ শোনো না, বলছি আমাকে পাঁচ হাজার টাকা ধার দাও, আমি একটা ভালো জিন্সের প্যান্ট কিনবো।
কি হয়েছে বলো? কেন বলছি আমি কি গাছে মানে টাকার গাছ লাগিয়ে বসে আছি? দেখে মনে হচ্ছে যে টাকার গাছ লাগিয়ে বসে আছি। তুমি এটা মনে করেছো আমাকে? টাকা দেবো শুধু টাকা দাও টাকা দাও টাকা দাও।
ডায়লগটা তো আমার ছিল,
কি ডায়লগ তোমার ছিল?
টাকা দাও টাকা দাও টাকা দাও, তুমি আমাকেই বলছো এই কথাটা, তোমার লজ্জা করে না?
তুমি তো ক্লাবে ছিলে তো, তুমি কে বাড়ি আসতে বলেছে? ক্লাবে কি মনে পড়লো যে আজকে ছাব্বিশ তারিখ?
শোনো, তুমি যখন টাকা চাও আমার কাছে, আমি তোমাকে এরকম ডায়লগগুলো দিয়ে থাকি, ঠিক আছে? সুতরাং ওই ডায়লগটা আমাকে দিও না, আমাকে পাঁচ হাজার টাকা দাও, ঠিক আছে? আমার খুব দরকার।
হুম, যেই টাকা দেখেছে শুধু দরকার, চোখ পড়ে গেছে এবার টাকায়।
ও যখন আমি ইনকাম করে নিয়ে আসি তখন তোমার টাকাটা তখন কি দরকার পড়ে?
এই শোনো, তুমি যখন বিয়ে করেছিলে বউ সবকিছু দায়িত্ব নিয়েছিলে তো, খাওয়া পড়া সব দিকে দায়িত্ব নিয়েছিলে। আমি কি তোমার কোনো দায়িত্ব নিয়েছিলাম? আমি শুধু বলেছিলাম তোমাকে রান্না করে খাওয়াবো, বলিনি যে আমি তোমাকে ইনকাম করে খাওয়াবো। বেশি কথা বলতে এসছে আমার সামনে। কটা ইনকাম করেছি আমি, টাকা দিয়ে না পুরো নজর কাটাতে হলো আমার।
এই শোনো না, দেখো তুমি তো আমার একটা মাত্র বউ। শোনো শোনো শোনো
এখন তো অনেক মিষ্টি মিষ্টি কথা বেরোবে, একটা মাত্র বউ, তুমি আমার জীবন।
শোনো শোনো,
বলো বলো, আর কি বলবে বলো, ভালো লাগছে শুনতে, বলো বলো। দেবো না আমি, যতই পটাও, অত সস্তা না। তুমি আছো কি
তুমি দাও আমাকে, এরকম করো না।
টাকা নেবে?
আচ্ছা আমি কি মদ বিড়ি সিগারেট গেঁজা ফেঁজা খাই যাকে বলো তো, যে টাকাগুলো তো উড়িয়ে দেবো, নাকি জুয়া খেলি তাই যে?
আমি যখন তোমার কাছে
আমি জাস্ট একটা ভালো দেখে একটা জিন্সের প্যান্ট কিনবো, একটা ব্লেজার কিনবো, আর একটা চশমা কিনবো। ব্যাস।
শখ তো বলিহারি তোমার। হ্যাঁ, আমি যখন বলি পার্লারে যাবো ফেসিয়াল করতে, তখন কি বলো কি হবে? তোমার কি হবে? জিন্সের প্যান্ট ব্লেজার পরে কি হবে তোমার? কে দেখবে? আমি তো দেখবো, হাফ প্যান্ট আর গেঞ্জিতে তোমার ঠিক আছে, অত ফুটানি দিতে হবে না।
তোমার পার্লারের ফেস প্যাক এক মাসে শেষ হয়ে যাবে, আর আমার কি ওটা এক মাসে শেষ হবে?
बात तो सही है।
তুমি আগে ভেবে দেখো, একবার কিনবো এখন এক বছর থাকবে।
ঠিক আছে, আমি ভাবছি টাকা দরকার তো, এখানে বসো।
এই তুমি ওরকম করো না, তুমি
আচ্ছা এখানে বসো, আমি সারাদিন কাজ করি তো, সারাদিন কাজ করি, করে তোমার কাছে টাকা চাইলে তুমি দাও, দাও না, তবু অনেক কষ্টে মষ্টে ঝগড়া করে পকেট মেরে নিই তো। ঠিক আছে আমি দেবো, আমি তোমার মতন আমি দেবো, কিন্তু তার আগে শোনো না, আমার হাত পাগুলোকে টিপে দাও না গো, মালিশ করে দাও।
তুমি আমাকে এতটা অসহায় নিষ্ঠুর ভাবে এরকম বলতে পারলে?
কেন নিষ্ঠুর কেন?
তোমার সাহস কি করে হলো আমার গায়ের উপরে পা দেওয়া?
তা কি হয়েছে? তুমি যখন তোমার পাটা আমার মুখের মধ্যে দাও, তার বেলা নেই? হ্যাঁ,
আমি তোমার মুখে কখন পা দিলাম?
ঘুমের ঘরে দিয়ে দাও, মুখে লাথি মেরে দাও, জানো না।
ও তাই বলো, ওটা মিস্টেকলি হয়ে যেতে পারে।
হাতটা মালিশ করে দাও, টেপো দেবো না আমি, কোথায় পাবো?
না ঠিক আছে ঠিক আছে, আমাকে দাও পাঁচ হাজার টাকা দাও, তোমাকে ধার চাইছি, ধার।
দাও, তবু আমি ভাবনা চিন্তা করি দি। ঠিক আছে, ধার চাইছো তো, পাঁচ হাজার টাকা তোমাকে আমি ধার দিয়ে দিই, আমার সারা রাত ঘুম হবে না, ঘুমাতেই পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ইন্টারেস্ট দেবো পাঁচ হাজার পুরো এক টাকা দেবো।
পাঁচ হাজার টাকা দিতে পারি, আমাকে সুদ সমেত দশ হাজার টাকা দিতে হবে। তুমি রাজি? এবার পেন খাতাই হয়ে যাবে।
আমি পাঁচ হাজার এক টাকা দেবো।
ঠিক আছে, আমি পাঁচ হাজার এক টাকা আমি নেবো না, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দেবো, দশ হাজার টাকা যদি তুমি আমাকে রিটার্ন করো আমি দিতে রাজি।
তা দশ টাকা এতদিন ধরে খেয়ে খেয়ে গিলে গিলে আসছো, সেগুলো কি সুদ নয়?
তোমায় আমি কি বললাম যে তুমি তো দায়িত্ব নিয়েছিলে, আমি তোমার দায়িত্ব শুধু রান্নার খুন্তি না দিয়েছিলাম, রান্না করবো এই করবো, তোমার জামা কাপড় কাচবো। তাহলে এক কাজ করো, তোমাকে আমি টাকা দিতে পারি, তুমি এক কাজ করো, তুমি রান্না করো, বাসন মাজো, জামা কাপড় কাচো, সব করো। এটা কি তোমার ইনকাম? এটা আমার চ্যানেলের ইনকাম, রিমা মল্লিকের চ্যানেলের ইনকাম। তা আমার এত কষ্টের চ্যানেলের ইনকাম তোমায় কেন দেবো? বুদ্ধিগুলো আমি ভেবে ভেবে রাতে বের করি।
দেখো রিমা, তুমি দেবে না তো?
হ্যাঁ, আমি তো বললাম
এরকম করো না, আমার বক বক করতে ভালো লাগে না, আমার গরমে ঘাম বার হয়ে যাচ্ছে। দেখো দেখো,
ঘাম বাড়ে যাচ্ছে। যখন বললাম ঠিক ও বৃষ্টির রোদে চলো ফুচকা খেতে যাবে, শুধু খাই খাই, শুধু খাই খাই।
ওটা তো আমি এমনি রাখে এমনি মানে কি বলবো আর কি, ফুচকা পেট যাতে খারাপ হয় সেই জন্য বললাম, ভালোর জন্য বলেছিলাম।
হ্যাঁ, পেট যাতে না খারাপ হয়, ভালোর জন্য বলেছিলাম। যদি বলে এটা কিনে দেবে, হ্যাঁ যা দেখবে তাই, যা দেখবে তাই।
এই দাও দাও দাও, এরকম করে না, দাও। তুমি ইউটিউবের পেমেন্ট তো পরের মাসে ফের পাবে।
কষ্ট করে ইনকাম আমাকে করতে হয়, বুদ্ধিগুলো আবার খাটিয়ে বের করতে হয়।
আর এতদিন যে আমার টাকায় খেয়ে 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 এলে,
শোনো, আবার সে খাওয়ার কোটা আমায় দেবে না তুমি।
সেই টাকাটা ফেরত দাও তাহলে।
সস্তা নাকি তোমার? ওই টাকাটা ফেরত দাও নাকি? ফেরত দেবো, আমার হাতে যেটা আসবে সেটা ফেরত পাবো।
দাও না, দাও না,
আমার ব্যাগ, তুমি কি ভাবছো ব্যাগটা নিয়ে আমি শুয়ে থাকবো আজকে? বাবারে বাবা, আমি এইভাবেই থাকবো। আমি জানি আমার টাকা চুরি হয়ে যাবে, আমি জানি।
তুমি আমাকে চোর বদনাম দেবে
চোর বদনামের জন্য না, বিশ্বাস নেই।
কেন? আমি কি তোমার টাকা নিয়ে জুয়া খেলতে যাবো না মদ বিড়ি খেতে যাবো?
আমি তো বলিনি তো, তুমি কোন মেয়েকে কি কিনে দেবে না দেবে আমি কি জেনে বসে আছি?
তাই
বিশ্বাস নেই। এই
না, এইটা তুমি ডাউটটা ঠিক করেছো, কারণ মানে হতেই পারে, বলা যাবে না এটা।
দেখাচ্ছ তো? হ্যাঁ আমি ঠিক জানি। কেন বলো তো?
না, আমি আমার কথা বলছি না, এটা মানে অন্য কারোর কথা বলছি আমি, হতেই পারে। হ্যাঁ, কিন্তু আমাকে পাঁচ হাজার টাকা দাও, আমি জিন্সের প্যান্ট পরবো। একটা ভালো সানগ্লাস দেখেছি, লেন্স কাটে, দাও।
বলছি টাকা দেখলে শুধু এই কিনবো এই কিনবো চোখ গজিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
দেবে না তো? দেবে না তো?
ইনকাম করতে কষ্ট হয়।
তুমি দু মিনিট ভালো করে ঠান্ডা মাথায় ভাবো, আমি তোমাকে সময় দিলাম।
এত করে বলছে ঠিক আছে দিয়েই দিই, এত ঝামেলা দরকার নেই, এত চাইতে গেলে দিয়েই দিয়ে
হ্যাঁ নাকি? এই দাও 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 দাও, খুব সুন্দর, দাও দাও।
চোখটা বোঝো, আমি দিয়ে দিচ্ছি।
अभी मजा आएगा ना।
বোঝো, অমনি করে না, বোঝো, হাতটা পাতো, ভালো করে পাতো
আচ্ছা হ্যাঁ না, অফ,
না, চোখটা খোলো। এত করে যেখানে বলছো না, খুশি তো?
পাঁচ টাকা
কি দেবো তোমাকে আমি?
তুমি কি আমাকে ভিখারি পেয়েছো নাকি?
আমারও ভিখারি। আমি তোমায় বলেছিলাম আমি কি খাবো বলেছিলাম, তুমি আমাকে এক টাকা ধরিয়ে দিয়েছিলে। তুমি তো আমাকে ভিখারি পেয়েছিলে। আমার খাওয়া হয় না, এক মাসে শীত যায় না, আমি মনে প্রতিজ্ঞা করেছিলাম।
দেখো রিমা,
ইনকাম কাকে বলে দেখো না, নিলে নাও, নাহলে মুখ বুজে ঘর থেকে বেরিয়ে যাও। এতগুলো টাকা,
হাজবেন্ড হাজবেন্ডই হয়, ঠিক আছে? টাকা নিয়ে তুমি একা থাকতে পারবে না।
হা হাই হাই হাই।
দাও, তুমি পারবে একা থাকতে, আমাকে দাও পাঁচ হাজার টাকা দাও।
কেন তুমি আর বউকে কোনোদিন অপমানিত করবে?
না, দাও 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 দাও।
হ্যাঁ হুম, তুমি বলবে?
আচ্ছা পাটা এখানেই রাখো।
হ্যাঁ, মালিশ করো,
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
মালিশ করো,
गला অব্দি पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
টাকার জন্য আমি পা মালিশ করবো? দরকার নেই, ঠিক আছে?
তাহলে দরকারও নেই, যাও, ঠিক আছে যাও।
আমার কাছে অন্য ওষুধও আছে, ঘুমের ওষুধ।
হ্যাঁ যাও। কি ওষুধ আছে? হ্যাঁ হ্যাঁ, ঘুমের ওষুধ।
হ্যাঁ,
তুমি কি জানো এটা কোথায় ঢুকিয়ে দেবো আমি? আমার সাথে লাগতে এসছে। এই যে আমি এটা ভান্ডার কিনে নিয়ে এসেছি, টাকাচ টাকাচ করে ঢুকিয়ে দেবো, তুমি কি করে বের করে বের করবে বুঝেছো?
তুমি
আমার নাম রিমা, আমার ব্রেন চলে না এইভাবে।
ভান্ডারটাকে ভেঙে দেবো আমি,
ভান্ডারটাকে ভেঙে দেবে, ভান্ডার আমি আলমারির ভিতরে ঢুকিয়ে চাবি রেখে দেবো, তুমি কি করে ইয়ে করো? আমার সাথে নিতে এসছে পাঙ্গা।
ঠিক আছে? তুমি দেবে না তো? দেখলে বন্ধুরা, বাড়ির বউরা দেখো কিরকম হয়,
তুমি ক্যামেরা ফিট করে এসছিলে
একদম। আমি আর প্রতিশোধ তুলবো, ঠিক আছে?
বাড়ির বউরা প্রতিশোধ। বন্ধুরা এটা আমার একটা চ্যানেল আছে, আমার মেয়ের আমি ভিডিও করি, সেখান থেকে ইনকামটা পেয়েছি। তোমরাই বলো তো, হ্যাঁ আমার তো নিজের কিছু সকালাত আছে, সব জিনিস যদি দিয়ে দিই তাহলে আমি নিজে কি খরচা করবো?
তুমি চিন্তা করো, ও ভিডিও করে না, আমি আমি সব কিছু করে দিই, বাদ বাকি ইউটিউব ফিউটিউবের যত রকম সেটিং ফেটিং সব আমি করে দিই।
তুমি আমার স্বামী, তুমি করবে না কে করবে?
তাহলে আমাকে টাকা দেবে, তুমি কাকে দেবে?
তোমার কি বয়ফ্রেন্ড আছে একটা?
শোনো, নিজের শখ আহ্লাদ আছে, আমি সেটাই পূরণ করবো, বেশি কথা বলো না।
ঠিক আছে, এর প্রতিশোধ আমি সামনের মাসে তুলবো।
রাগ করছে কেন?
বন্ধুরা, সামনের মাসে আমি এর পরিশোধ তুলবো, ঠিক আছে? আমার একটা চ্যানেল আছে, মানে এই চ্যানেলটায় যেখানে ভিডিওটা আপলোড হবে এখান থেকে পেমেন্ট তুলে ওকে দেখাবো,
যাও তোলো, যাও। হুম, যাও দেখাও, যাও, হয়ে গেছে। হুম, যাও তো, আমি এটা পুরো ভর্তি, এখানে আমার অনেক আছে, এই যে এই যে খড় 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 খড়, এখানে অনেক নোট নোট।
ঠিক আছে? চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, একটা নয়া দেবো না।